উচিত। CV তে নিজের সম্পর্কে বাড়িয়ে লেখার প্রবণতা রয়েছে। CV তে নিজের সম্পর্কে বাড়িয়ে লেখা জায়েজ কিনা? CV তে নিজের সম্পর্কে যদি কেউ বাড়িয়ে লেখেন, অতিরিক্ত লেখেন, তাহলে সেটা অবশ্যই সীমালঙ্ঘন এবং নাজায়েজ কাজ। কারণ আপনি যে কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করবেন এবং সীমালঙ্ঘন করবেন, সেটা সেটা শরিয়া বিরুদ্ধ কথা এবং অন্যায় কথা। অবান্তর, মিথ্যা এগুলো প্রতারণার অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি কাউকে ধোঁকা দেয়, প্রতারণা করে, সে আমার অন্তর্ভুক্ত নয়। অতএব CV তে আপনি অবাস্তব বা মিথ্যা কথা লিখতে পারেন না, এটা গুনাহ হবে উচিত। CV তে নিজের সম্পর্কে বাড়িয়ে লেখার প্রবণতা রয়েছে। CV তে নিজের সম্পর্কে বাড়িয়ে লেখা জায়েজ কিনা? CV তে নিজের সম্পর্কে যদি কেউ বাড়িয়ে লেখেন, অতিরিক্ত লেখেন, তাহলে সেটা অবশ্যই সীমালঙ্ঘন এবং নাজায়েজ কাজ। কারণ আপনি যে কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করবেন এবং সীমালঙ্ঘন করবেন, সেটা সেটা শরিয়া বিরুদ্ধ কথা এবং অন্যায় কথা। অবান্তর, মিথ্যা এগুলো প্রতারণার অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি কাউকে ধোঁকা দেয়, প্রতারণা করে, সে আমার অন্তর্ভুক্ত নয়। অতএব CV তে আপনি অবাস্তব বা মিথ্যা কথা লিখতে পারেন না, এটা গুনাহ হবে।